নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। শীতকালের এই পৌষ পার্বণে আমরা অনেক রকমই পিঠে তৈরি করি, তবে আজকে এই পিঠেটা আমি যেভাবে তৈরি করব একদমই সহজ একটা পিঠের রেসিপি, একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করবেন। এই পিঠে তৈরি করতে চালের গুঁড়ো, আটা, ময়দা কিচ্ছু লাগবে না। বাড়িতে থাকা এই উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। খেতে অনেক টেস্টি হয়, একদম নরম তুলতুলে রসালো, তার সঙ্গে কিন্তু মুখে দিলে মিলিয়ে যাবে। আজকের রেসিপি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে এখানে কড়াইটাকে হালকা গরম করে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি, আর অবশ্যই এখানে ঘিটাই দিতে হবে, সাদা তেলটা কিন্তু দেবেন না। ঘিটা যখন হালকা গরম হবে দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণে সুজি, আর এই সুজিটাকে অবশ্যই কিন্তু একটা কাপে বা বাটির মধ্যে মেপে নিতে হবে। ভাজার সময় কিন্তু একদমই ফ্লেমটাকে হালকা রেখে ভেজে নিতে হবে 1 মিনিট মতো। 1 মিনিট মতো ভেজে নিলেই দেখবেন সুজিটা সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। তার সঙ্গে ঘিয়ের মধ্যে ভেজে নেওয়ার কারণে খুব সুন্দর একটা স্মেল আসবে। সেই সময় দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণে গরুর দুধ। এখানে আমি গরুর দুধ দিয়েছি, তবে আপনারা প্যাকেট দুধটা দিতে পারেন। 1 কাপ সুজি নিয়েছিলাম, তার জন্য 2 কাপ দুধ দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর যদি একান্তই দুধটা না থাকে আপনারা 2 কাপ জলও এখানে দিতে পারেন, তবে দুধটা দিলেই কিন্তু বেশি টেস্টি হবে এই পিঠেগুলো। এবার দেখুন ফ্লেমটাকে হালকা রেখে সুজিটাকে নাড়াচাড়া করতে হবে। এই সময় ফ্লেমটা কিন্তু একদম বাড়ানো যাবে না, মিডিয়াম ফ্লেম রেখে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে, যাতে কি হবে সুজিটাও সেদ্ধ হবে আর ডোটাও আস্তে আস্তে ভালোভাবে তৈরি হবে। আর মিনিট দুয়েকের মধ্যেই দেখবেন সুন্দর এরকম একটা ডো তৈরি হয়ে আসবে, কড়াই থেকে এইভাবে ছেড়ে ছেড়ে চলে আসবে, তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। ডোটা একদম নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, একটু সফট করে ডোটাকে নামাতে হবে। আর এই থালাটার মধ্যে আমি একটু আগে থেকে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি ডোটা দিয়ে দিলাম। এবার এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে যাতে একটু ঠান্ডা হয়ে যায়। ডোটা যতক্ষণ হালকা ঠান্ডা হবে ততক্ষণে চিনি শিরাটা তৈরি করব। সেই কাপে করে 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে দিলাম, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর এই শিরা কিন্তু একদম ঘন করা যাবে না, একদম পাতলা একটা শিরা তৈরি করতে হবে। চিনিগুলো গলে গিয়ে শিরাটা ফুটে উঠলেই 20 থেকে 25 সেকেন্ড মতো একটু ফুটিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। আর এখানে কিন্তু 20-25 সেকেন্ড মতো আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন শিরাটা ঠিক এরকম পাতলা হবে। এবার ফ্লেমটাকে অফ করে শিরাটাকে গরম গরম অবস্থাতে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখন যতক্ষণ আমি এখানে শিরাটা তৈরি করেছি ততক্ষণই এই সুজির ডোটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তবে এখন অনেকটা গরম আছে। হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে এখন মেখে নেব আবারও, একদম স্মুথ করে এখানে ডোটা তৈরি করতে হবে। আর দেখুন আমি যেভাবে মেখে নিচ্ছি আপনারা এইভাবে মেখে নেবেন, তাতে কি হবে সুজির যে দানা দানা ভাব থাকে সেটা একেবারে চলে যাবে আর একদম ময়দার ডোয়ের মতো সফট হয়ে যাবে। এইভাবেই মেখে নেবেন, তাহলে দেখবেন এখানে পিঠেগুলো খেতে দারুণ লাগবে। দেখুন সুজির দানা ভাবটা একেবারে চলে গিয়েছে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে লেচিটা একদম ছোট নয়, একদম বড় নয়, মিডিয়াম সাইজ করে ঠিক এরকম করেই আমি প্রত্যেকটা লেচিকে প্রথমে কেটে নিলাম।
তো এখানে কিন্তু আমি 1 কাপ সুজি নিয়েছিলাম, প্রায় অনেকগুলো পিঠে এখানে তৈরি হয়ে গিয়েছে। এবার এখানে পিঠে তৈরি করে দেখাবো। তো এখানে প্রথমে গোল করে নেওয়ার পরে এইভাবে লাভ আকৃতিতে আমি তৈরি করে নিচ্ছি, যেমনটা আর কি লাভ আকৃতি হয় সেভাবে দেখুন তৈরি করে নিয়েছি। তো এইবার দেখুন এইভাবে তৈরি করে নেওয়ার পরে ঠিক এইরকম দেখতে লাগবে। আর এটা কিন্তু আমরা সকলেই বানাতে পারবো, তো একটা ছোট বাচ্চাও কিন্তু তৈরি করে নিতে পারবে। তো এইভাবে তৈরি করে নেওয়ার পরে সাইডগুলো ঠিক এইভাবে তিনটে করে দাগ দিয়ে দিতে হবে। আর তারপরে দেখবেন এই পিঠেটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই পিঠেটার নাম কিন্তু হৃদয়হরণ পিঠেও দেওয়া যেতে পারে। তো আপনারা এইভাবে তৈরি করে নেবেন, অনেক সুন্দর দেখতে লাগে। তো এখানে একটা পিঠা তৈরি করে দেখালাম, আর এই একইভাবে আমি সমস্ত পিঠাগুলোকে রেডি করে নিয়েছি। আর দেখুন পিঠেগুলোর মধ্যে কোনো রকমের ফাটল নেই, একদম স্মুথ তৈরি হয়েছে। পিঠেগুলোকে এবার ভেজে নেব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম করেছি। তেলের গরমটা দেখুন একদম মিডিয়াম গরম করে পিঠেগুলোকে দিতে হবে। ঠান্ডা তেলেও দেবেন না, আবার খুব বেশি গরম তেলেও কিন্তু পিঠে দেওয়া যাবে না। মিডিয়াম গরম তেলে পিঠেগুলো ছাড়ার পরে ঠিক এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে কয়েকবার। এইভাবে নাড়াচাড়া করলে কোনোভাবে পিঠে ভেঙে যাবে না, কড়াইয়ের মধ্যে লেগেও যাবে না। যেমনটা আমি ভেজে নিচ্ছি আপনারা এইভাবেই ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে পিঠেগুলো ভাজা হবে। যেহেতু সুজির পিঠে আপনারা এই পদ্ধতিতে ভাজাটার চেষ্টা করবেন। আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এখানে মোটামুটি 10-12 মিনিট তো সময় লাগবেই এরকম একটা কালার আসতে। তো মোটামুটি 10 থেকে 12 মিনিট হয়ে গেল, পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি আর সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি কিন্তু ফ্লেমটা একটুও বাড়াইনি, প্রথমে যেমনটা ছিল সেভাবে রেখেই আমি শেষ পর্যন্ত পিঠেগুলোকে এরকম একটা কালার করে ভেজে নিয়েছি। আর পিঠেগুলো ভাজার পরে ঠিক এরকম একটা হালকা কালার থাকবে। তারপরেই দেখবেন পিঠেগুলো ঠান্ডা হওয়ার পরে আর একটু কালারটা চেঞ্জ হবে। এদিকে আমি যে শিরাটা তৈরি করেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছিল। এখানে আমি একটু গরম করে নিলাম শিরাটাকে, কুসুম গরম থাকলেই হবে। আর তারপরে আমি ভেজে রাখা গরম পিঠেগুলো এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা কুসুম গরম থাকবে আর এখানে পিঠেগুলো একদম বেশি গরম থাকবে। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমি চাপা দিয়ে রেখে দেব। তো এখানে পিঠেগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন রসটা কিন্তু একটুও নেই, পিঠেগুলোও একদম সফট হয়ে গিয়েছে, একদম রসে টইটম্বুর। দেখুন ভেতর পর্যন্ত রসটা খুব সুন্দরভাবে চলে গিয়েছে আর আগের থেকে পিঠেগুলো অনেকটা ফুলেও উঠেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে পিঠেগুলোকে নামিয়ে ফেলছি। তৈরি হয়ে গেল একদম নতুনভাবে হৃদয়হরণ পিঠে। তো বন্ধুরা একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি, দেখতে অনেক সুন্দর, অনেক লোভনীয় লাগছে। আর বিশ্বাস করুন খেতে অনেক সুন্দর হয়েছিল। একটা খাওয়ার পরে তো কোনোভাবেই থামতে পারবেন না, খেয়েই যাবেন। ওপর থেকে একটু পেস্তা বাদাম কুচি আমি দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তো আপনাদের হাতের কাছে না থাকলে এটাকে স্কিপ করতে পারেন, অসুবিধা নেই। তো এবার তো আপনাদের দেখিয়ে দেবো পিঠেটা কতটা নরম তুলতুলে রসালো হয়েছে।
তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এই পিঠের রেসিপি ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবে এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানেই থাকবেন।